শুধু যে জায়গার চুলগুলো পেকেছে সেখানে ইউজ করতে পারবেন। সাদা পাকা চুল কালো করুন ইনস্ট্যান্টলি এইটা দিয়ে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইটা দিয়ে সম্পূর্ণ চুলটা তো আপনি কালো করতে পারবেনই, পাশাপাশি দেখা যায় যে আমাদের যে সিঁথি আছে সিঁথির দুই সাইডের চুল এবং কানের উপরের চুল এবং চিপের চুলগুলো কিন্তু বেশি পেকে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের সম্পূর্ণ চুলটাকে কিন্তু কালার করতে হয়, কিন্তু এইটাতে এই প্যারাটা কিন্তু একদমই নাই। এই যে এটার সাথে এরকম একটা কম দেওয়া থাকবে, যেটা আপনি এই টিউবের মাথায় খুব সুন্দরভাবে লাগিয়ে আপনার যেই জায়গার চুলগুলো শুধু পাকা সেই জায়গার চুলগুলোতেই কিন্তু শুধু স্পেসিফিক্যালি আপনি অ্যাপ্লাই করতে পারবেন, পুরো চুলটা কিন্তু আর কোনোভাবে কালার করার দরকার হয় না। নর্মালি আমরা যেসব হেয়ার কালারগুলো ইউজ করি সেগুলো কিন্তু সম্পূর্ণ মাথার চুলে ইউজ করতে হয় এবং দেখা যায় যে চুলগুলো কালো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে পেকে যাচ্ছে এবং ওই কালারগুলো ইউজ করার পর দেখা যায় চুলটা খড়খড়ে হয়ে যায়, শক্ত হয়ে যায়, কমফোর্ট কিন্তু পাওয়া যায় না। আর এইটাতে এই ঝামেলাগুলো নেই, শুধু যে জায়গার চুলগুলো পেকেছে সেখানে ইউজ করতে পারবেন এবং এইটা ইউজ করার পরে কিন্তু চুলটা অনেক স্মুথ, সিল্কি এবং দেখলেই কিন্তু মনে হবে যে চুলটা শাইন করছে, কারণ এইটা হচ্ছে ফ্রুট এক্সট্রাক্ট হেয়ার কালার, এইটা কিন্তু ফুলের নির্যাস দিয়ে তৈরি।